Hello everyone, good morning. Welcome back to my new vlog. আজকে weekend, so happy weekend. Full family. সকাল সকাল ঘুম থেকে উঠেছি, রেডি হয়েছি এবং প্যাকিং করেছি। সো সাডেনলি আমাদের ফ্যামিলি ট্রিপ প্ল্যান হয়েছে। জাস্ট কি বলবো, ডে বিফোর ইয়েস্টারডে, একদিন আগে সাডেনলি প্ল্যান। প্ল্যানটা হচ্ছে জিসামের। ফাইনালি জিসামের প্ল্যানটা সাকসেস হতে যাচ্ছে ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো অনেকদিন পরে আমরা ফ্যামিলি সবাই মিলে যাচ্ছি কোথাও, একটু দূরে। <laughs> কোথায় যাচ্ছি সেটা ব্লগে দেখবেন। সো এখন যাচ্ছি টুসি মামিদের বাসায়, সেখানে হচ্ছে আমাদের সেন্টার পয়েন্ট, সেখান থেকে সবাই একসাথে রওনা দিব। এই তো বাকি ব্লগ কন্টিনিউ চলবে। আর সেই সাথে চোখ রাখুন আমার ফেসবুক পেজে, আমার প্রোফাইলে, সেখানে ছোট ছোট রিলস আপলোড করব, আমরা সারাদিন কি করছি না করছি। আর আমরা রাতে কেবিনে থাকবো, সেখানে রান্না বান্না পিকনিক আয়োজন হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো অলমোস্ট there, বাকি ব্লগ কন্টিনিউ চলবে। এখন একটা চার প্রাইজ আছে, চার প্রাইজ।
সারপ্রাইজ
এই সানগ্লাসটা তো আমারও আছে।
বলতি,
আয় আয়
এই যে সারপ্রাইজ।
টুসি মামি রাগ করেন না, কালকে আপনার জন্য জামা অনেক খুঁজছিলাম।
তুই সে ওরা দুজন সেম পড়ছে সবকিছু, যুক্তি করে
এক গাড়ি তুলতে তাই
যুক্তি করে
কালকে থেকে ওদের প্ল্যান চলতেছে।
আমাদের প্ল্যান এই যে কইছি না দিব নে আইসা।
দিছি দিছি কিট্টু লাগাই।
বিসমিল্লাহ করে রওনা দিছি। এখন কটা বাজে? Nine forty three. এই যে আমাদের ট্রিপের উদ্যোক্তা জিসাম, টানা কয় ঘন্টা গাড়ি চালাতে হবে?
জানি না এখনো, এখন তো আপাতত সাড়ে তিন ঘন্টা দেখাইছে।
আচ্ছা, আমরা তো আবার থামবো জায়গায় না?
তারপর ওইখান থেকে আবার দেড় ঘন্টা ইসেতে যাবে না।
হ্যাঁ হ্যাঁ, ব্রোকেন বো। আমরা ফার্স্টে যাচ্ছি ওকলাহোমা। জায়গাটার নাম কি?
তালা থালিহিনা থালি থালিমিনা থালিমিনা
থালিমিনা। কি বাইর করছো জিসাম। আচ্ছা, ওইখান থেকে ব্রোকেন বো কেবিন।
থালিমিনা। হুম,
ওকে, পিছনে গাড়িতে বাপি মামারা আছে, তুলিরা আছে। তুলির পোলা পাইনি এখানে। অন্তুলি হাফ হাফ হয়ে গেছে, অন্তুলির হাফ ওই গাড়িতে, হাফ পোলা পাইনি এই গাড়িতে। সায়ান ঘুমাই গেছে। সো জায়ান, আরিজ, আরাস তো একসাথেই যাবে অবশ্যই, তাদেরকে আলাদা করা যাবে না। সে হাই। ওকে, বিসমিল্লাহ করে রওনা দিলাম। এই যে আমরা কি যাত্রা বিরতিতে আসছি বাকি যে এই যে আরেকটা নিয়ে ঘুর, এই এটা কি নিবা আরাস? সায়ান, সায়ান ঘুমাই গেছিল, এখন আবার উঠছে। Look at the outfit. যাত্রা বিরতি চলতেছে। জায়ান এটা কিনছে, এটা কি?
হ্যাঁ, এই যে আমার হাতে ধরাই দিছে ফ্রুটস, যে তুমি ফ্রুটস খাইয়ে শুকাই যাও।
এগুলো কার? থাক, এই জীবনে আমারও হবে না। আমি তুই ফ্রুটস, এই যে আমার চকলেট ফাজ
চলো তাহলে হইছে।
হইছে, আর কিছু নিবা না? পোলাপাইন হইছে? এই কি কি নিছস? এত কিছু কি নিছস? হ্যাঁ, সায়ান, চলো চলো, হ্যাঁ হ্যাঁ let's go.
Cheese!
সায়ানকে দেখ, Sayan cheese,
Look at me, cheese! Shayan, look, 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 Shayan, picture, picture.
Sayan picture.
Cheese! Ready, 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 ready.
বুঝে শুনে দিও। গাড়ি চেঞ্জ করছি, অনলি মাইয়া is real, পিছে কেউ দেখবা না।
এখানে আশেপাশে কেউ নাই।
আর তোমার আব্বা যান
আব্বাজান ঘুমায়,
না না কেউ নাই, লুকায় রাখা হয়েছে ওদেরকে।
আর শ্বশুর আব্বা, বাপ শ্বশুর সব মিলে ওই একই।
আমার মামা শ্বশুর, মামা শ্বশুর ঘুমাইতেছে, ছোট মামা, ছোট মা, ছোটটা, না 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 ছোটটা, আর মামা শ্বশুরের বউ সামনে।
মামা শাশুড়ি কিন্তু কোনো মামি নাই, আমি বলে দিলাম। না না কোনো আমি কিসের মামি, কোনো মামি নামি না,
আজকে ছোট মামির লগে ম্যাচিং করছে দেখে বড় মামি রাগ করছে।
জি না, আমাকে পশ লাগছে, দেখো তোমাদেরকে গরিব লাগছে, গরিব।
আমরা গরিব, ইটস ওকে, আমরা গরিব,
আমরা
তোদের তোদের দেখলেই আমার গরম লাগছে।
We are hot.
আমি এবং জিসাম মেইনলি ফলের যে ন্যাচারাল বিউটি থাকে সেটাই দেখতে চাচ্ছিলাম। আলহামদুলিল্লাহ আমরা সবাই ন্যাচারাল বিউটি খুবই এনজয় করেছি। ভিডিওতে আসলে বোঝানো সম্ভব না এত সুন্দর দৃশ্য। আমরা হয়তো আরও কয়েকদিন পরে গেলে পাতা সব ঝরে যেত। সো পারফেক্ট টাইমে গিয়েছি। কিছু জায়গা হলুদ, কিছু জায়গা কমলা রঙের, কিছু এখনও সবুজ রয়েছে দেখতে পাচ্ছেন। আর পাহাড় কেটে এই রাস্তাগুলো বানানো হয়েছে একদম ওয়ান ওয়ে। সো সামনে ছিল জিসামের গাড়ি আর পিছে টুসিমামি চালাচ্ছিল। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ খুবই সুন্দর রোড ট্রিপ হয়েছে। এরপরে আমরা যাচ্ছি ব্রোকেন বো কেবিনে।
ইয়েতে যেগুলো থাকে আর কি, ওয়েস্ট কোস্টে যেরকম পাওয়া যায় ওরকম না, বাট you know মানে টেক্সাসের আশেপাশে ফল কালার আছে, এটাই তো বেশি।
হুম হুম সেটাই,
আমার তো এটা মাঝখানে দাঁড়ায় ছবি তুলতে ইচ্ছা করতেছে।
এটা না তাই না?
হ্যাঁ, আমার মনে হতেছে আমি রোডের মাঝখানে দাঁড়াবো, একটা সুন্দর করে ছবি তুলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা দাঁড়ায় ছবি তুলবো।
জিসাম বলছে,
এই যে এই করে,
Look at that, look at that, look at
জিসাম বলছে twenty two view point আছে, টোয়েন্টি টু।
wow,
আচ্ছা আমরা এখানে স্টপ করি।
হ্যাঁ আমরা এখানে স্টপ করি। হ্যাঁ, ওয়াও, এই জায়গাটা খুবই সুন্দর।
ওকে, এই যে আমরা গাড়ি থামাইছি। ওয়াও, সবাই ভিডিও কাপল ছবি হচ্ছে ওইখানে, একজন একজনকে তুলে দিচ্ছে। লুক, পিছনের ভিউটা এত সুন্দর। এই যে সে হাই। নো, মামা ব্যস্ত রাখছেন।
ওনার কয়ে দিচ্ছে সাথে সাথে, হ্যাঁ, মানে ঝাড়ু দিতেছে।
I wow, look nice. একদিকে লেক, অন্যদিকে এই ভিউ, এক্সিলেন্ট।
Excellent. Wow,
এই যে এখানে ভিউ তুলতে, এখানে দাঁড়ালে খুব সুন্দর একটা ছবি আসে এই বরাবর। এটা এসা
There is beautiful lake, Esha, and there is amazing.
এত সুন্দর সুন্দর স্পটে থামতেছি আমরা। wow, নিচে দেখান একটু। এক পাশে পুরাটা লেক, অন্য পাশে পাহাড়।
ছবি পারবে না
Oh, nice.
হুম সায়ান, আমরা আরেকটা স্পটে থামছি।
পানি দিকে পাগল হয়ে গেছে।
এখানে কয়টা স্পট? জিসাম টোয়েন্টি টু বলছিলা, রাইট?
এখন রাস্তা শুরু হয় নাই, সিনিক ভিউ তোমার।
তাই?
হ্যাঁ,
ওয়াও, অসাধারণ ভিউ। এই যে একদম ব্রিজটা শেষ মাথায় আমরা, পিছনে পুরাটা লেক। লুক, ওয়াও, আল্লাহ ফোন পড়ে যেতেছে, এত বাতাস।
এগুলো কিসের ভাষা?
ওয়াও, খুব সুন্দর। চলো, যাত্রা বিরতি চলতেছে, খিদা লাগছে সবার। সো আমরা ছোট একটা শহরে থামছি, খুব সুন্দর শহরটা না বাবা। এখানে সাবওয়ে পাইছি, আমরা টুনার সাবওয়ে খাচ্ছি। সায়ান, খুবই ফান হচ্ছে আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে ফ্যামিলি ট্রিপ। আমাদের ডেস্টিনেশন এখান থেকে আরো দূরে, ওইখানে যে থামবো, সেখান থেকে আমরা যাব হচ্ছে ব্রোকেন বো, যেখানে আমাদের কেবিন নেওয়া হয়েছে। ইয়েস, আমরা হাংরি বলে এখানে থামছি। এটা বড়টা খাইতেছি যে কি হয়।
So yummy.
It's yummy. Sayan কই যেতেছ? সিটিটা অনেক সুন্দর, গাড়ি তোলার সময় দেখাবো। ছোট্ট একটা সিটি, দুই পাশে ছোট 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 store.
I like Subway.
You like Subway? Okay. এই যে ছোট শহরটা, আমাদের যাত্রা আবার শুরু হবে। এই যে পোলাপাইন। এই এই
বাপে আমরা চালা
বিরতি, খানা পিনার পরে আমরা আবার রওনা করেছি। এখন আবার গাড়ির সেট চেঞ্জ করছি, আগের সেটে আসছি। সো আমাদের যতটুকু দেখার কথা ছিল যে এখনো সুন্দর ফলের দৃশ্য দেখা শেষ। এখন যাচ্ছি হচ্ছে ব্রোকেন বয়ে কেবিনে, যেখানে যেটা আমরা রেন্ট করেছি। আজকে রাতে সেখানে থাকবো,
রান্না হবে।
রান্না হবে। জিসামের আইডিয়া, জিসাম বলছে আমরা বাইরে থেকে খাবার নিব না, আমরা চাল ডাল মাংস সবকিছু নিয়ে যাব। তো সবকিছু ফ্রোজেন করে নিয়ে যাচ্ছি, ওইখানে যেয়ে রান্না করবো আমরা সবাই মিলে। হোপফুলি অনেক ফান হবে, অনেক ফান।
এই সবুজ গাছগুলো সব লাল হয়ে যাবে।
না হয়েছে কিছু।
হয়েছে কিছু, এই যে কিছু কিছু মাঝখানতে পাতা পড়ে গেছে অনেকগুলো। এইটাই ভিউ। এই ড্রাইভটা বাউন্ন মাইল না?
হুম, fifty four mile.
Nice. এই যে এখন আবার উঁচুতে উঠতেছি আমরা। সো এই জিনিসটা টুসি মামিরা মিস করছে। ওরা এখানে কোনো নেটওয়ার্ক নাই, আমরা ফোন দিতে পারতেছি না। ওরা রাইট সাইডে চলে গেছে, আমরা লেফট সাইডে আসছি। জিসাম এই ভিউটার কথা বলছে, এত সুন্দর রাস্তার ভিউ, মানে আমি ভিডিওতে বলতে পারবো না, এত নাইস। এদিকে পুরাটা ফল, পুরাটা ফলের সৌন্দর্য। ও মাই গড, সন্ধ্যা হইতে হইতে আমরা আরেকটা ভিউ পয়েন্টে থামছি। আমার পিছনে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, দূরে পাহাড়। আমরা এখন পাহাড়ের উপরে রোডে, এখানে ছবি তোলা হচ্ছে, সবাই থামছি এখানে।
ঠান্ডা লাগতেছে Esha Alam Khan?
Yes, দেখ দেখছো
View, the view, wow.
আরো ঠান্ডা পড়লে এই জায়গাটা ওই যে কুয়াশা হয়ে যায়, সাজেক এগুলোর মতো।
মেঘ কুয়াশা, হ্যাঁ।
এটাই আমরা দেখছিলাম গুগলে, ব্যাকস্ট্রিট বয়েজ বলে। এতক্ষণ পরে ছেলেদের একটা ছবি। অলমোস্ট সন্ধ্যাবেলা হয়ে আসছে। আমাদের গাড়ির গ্লাসের সামনে পোকা নাকি বাড়ি খেয়ে খেয়ে মরতেছে, এর জন্য গ্লাস ময়লা হয়ে গেছে। আমি তাই বলি গ্লাসের সামনে এত ময়লা কিসের? এত সুন্দর ভিউ, মানে সানসেটটা আর কি বলবো, নাইস।
কেবিন কেবিন
আমাদের আর কত পঁচিশ মিনিট এরকম মনে হয় লাগবে, বাট নেটওয়ার্ক নাই। আমরা মানে কি বলবো আন্দাজ করে সোজা যাচ্ছি, ব্রোকেন বোন, নেটওয়ার্ক নাই এখানে, এই পুরা রোডটাতে নেটওয়ার্ক নাই। আমরা এটা জেনেই আসছি নেটওয়ার্ক থাকবে না। এই যে ফাইনালি রিচ, একদম। ওরে বাবা, এটা কি শিয়াল টিয়াল ডাকতেছে? ফাইনালি চলে আসছি বন জঙ্গলের ভিতরে। এই হচ্ছে আমাদের আজকে রাতের cottage. Look, wow, it's nice. Sayan উঠছে, সবাই সুপার এক্সাইটেড। আচ্ছা চলো ভিতরে যাই। এই যে বিসমিল্লাহ। ওয়াও, পোলাপাইন সব এলোমেলো করার আগে ভিডিও। এটা কি বেডরুম? একটা রুম টুর দিবেন না টুসি মামি? নাইস, এক্সিলেন্ট। সব মালামাল নামা হচ্ছে, পোলাপাইন উপরে গেছে। এত সুন্দর। ও মাই গড, নাইস।
Shower night. This is bedroom. I think this is the master suite, right?
Beautiful. Master ওই পাশেরটা I guess, left one দেখেন, বাট অ্যাটাচড বাথরুম দুইটাতেই আছে।
Oh no,
High ceiling, nice, excellent. ও এখান থেকে আউটডোর, ব্যাকইয়ার্ডে কালকে যাব বা একটু পরে। চলো উপরে যেয়ে দেখি। জায়ান সায়ান সব উপরে চলে গেছে। এই যে আমিও আসছি। ও ওয়াও,
ও সায়ানের আছে, চারজনে চাইতে হবে।
বিলিয়ার্ড দেখি।
এই যে হেভি।
এই শায়ান, এখানে শায়ানের বাসায় ছবি তুলি।
সায়ন আসো, সায়ন গো।
ও একদম পারফেক্ট, চারজন।
আরে আসো আসো, গো গো গো।
Zayan, you like it?
Shayan এখানে আসো,
Aris, what about you? Like it?
আসো এখানে বসো।
<laughs> Oh, because of the T V only?
আরে যাও, আরে যাও, একটা ছবি তুলি।
দেখি দূর থেকে ছবিটা তুলতে হবে, তুলি একটা সুন্দর ছবি তুল।
হ্যাঁ ready? Cheese. Look at me boys, look at me.
মাশাআল্লাহ,
আরে sit down, sit down.
Wow।
Cheese.
উপরে একটা লিভিং স্পেস, এখানে বিলিয়ার্ড রয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার তো অন্য জিনিস ভয় লাগতেছে,
হাই টেশি মামি, আমার বাড়িটা কেমন লাগছে?
অন্তু
নাইস।
আমার তো একটা জিনিস ভয় লাগতেছে,
কি কি
কি?
চিপাই চিপাই আবার কিছু থাকবে না তো?
ও মাই গড।
থাকতে পারে, রাতে বাইর হবে।
এই হচ্ছে মাস্টার বেড না এটা?
আমি বাঙ্ক বেড অর্ধেক ঢুকে আবার বাইরে গেছি।
নিচে মাস্টার,
নিচে নিচে এত বড় কেন এটা?
মাস্টার বেড নিচে, হ্যাঁ মাস্টার বেড নিচে।
ও না না, ও এটা ডাবল বেড।
এটা হচ্ছে ডাবল বেড। আহ এটা
এখানে আরেকবার আসতে হবে,
আরেকবার আসতে হবে।
আমাদের।
একদিন থেকে পোষাবে না।
ও এই ছিল ওভারঅল আমাদের কেবিনের ট্যুর, মোটামুটি যতটুকু শেয়ার করলাম।
ওই
সবার ভিডিও চলতেছে, রিলস চলতেছে, ফটোস হচ্ছে, আলহামদুলিল্লাহ। সো আমরা এখন উপরে, এক্সিলেন্ট একটা ভিউ, লুক।
আগে দেখো কি বলছি, গেম সিলেকশন। হ্যাঁ নাও।
আমি এখন উপরে, এই যে নিচে লিভিং, ওয়াও নাইস।
কলা ভুনা।
অন্তু ভাইয়া মাখামাখি বেস্ট, এটা যেন সেরকম হয়।
উম
উম, কি রে ভাই, তুই আসিস না কেন?
সবাই সবার কাজে লেগে গেছে, খাইয়া লই আগে।
হ্যাঁ খাইয়া লই।
খাও যাও না।
হ্যাঁ মা হইছে?
তুমি যদি বলো ভালো হয়েছে, ভালো হয়েছে।
আই জিসাম ওভেন থেকে ওটা বাইর করো, বাইর করে খুলো, কাজ করো, মশলা বাইর করো।
বেশি ও মাই গড, এর লেগে
ও বাবা রে বাবা,
মজা হয় মাখামাখি
মজা হয় বেশি বেশি করে
মামা কেমন হইছে?
অনেক নাম্বার ওয়ান।
নুয়ের উনো বলে
এটা আধা ঘন্টা
আদা, হ্যাঁ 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 আদা কুচি দিলে কিন্তু ঘ্রাণ হয়।
আদা রসুন ধনিয়া জিরা সব দেন।
লেবু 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 লেবু।
তোমরা খাইয়ে দেখো না, খাইয়ে দেখো। লেবু দিচ্ছি
এদিকে মার দায়িত্ব, আমাদের দায়িত্ব মার উপরে পড়ছে।
আর মুড়ি দিব একটু
ওই আর লাগতো না।
এই পানি নাই বোতল।
খিচুড়ি, মা খিচুড়ি ডাল আবার ভাইজাও নিছেন এর মধ্যে? ওরে বাবা রে, ডাল ভাইজা নিছে, ভুনা খিচুড়ি হবে।
বোতলে পানি দিবা কেন? নর্মাল পানি।
সেলিনাস ঘি দেখা যাচ্ছে দূরে।
ওকে, রান্না বান্না শুরু আমাদের।
কি করতেছো এসা?
গরুর মাংস ধুইতেছি ভালো কইরা, খিচুড়ি করতেছে আমার শাশুড়ি আম্মা। গরু ধুইতেছি, ভুনা খিচুড়ি।
ওই যে ওইদিকে খিচুড়ি হইতেছে, এদিকে সায়ান কান্তাছে, এদিকে
সায়নের আম্মা গরুর মাংস ধুইতেছে। এখন এইটা রান্না করব, হয় ইনস্টাপটে বসাবে বা দেখি ভুনা কইরা পাতিলে বসাবো। আমরা বড় পাতিল একটা আনছি, তো let's see. Zayan এখানে ফরএভার থেকে যাবা? জায়ান বলছে এই হাউসটা ফরএভার থেকে যাব।
It's for sale আছে তো, কিনা ফেলাইলে হয়।
হ্যাঁ জিসাম, কি আছে জীবনে, কয় টাকার?
হ্যাঁ হ্যাঁ, জায়গায় জায়গায় বাড়িয়ে দিবে।
এই যে বারবিকিউ। এই মামা এখানে মনে কোনো ফেন্স নাই, রাইট?
না, ফেন্স থাকে সাধারণত।
ফেন্স নাই, এক একজনের এরিয়া আছে ওই হিসাব করে।
হ্যাঁ হ্যাঁ,
জ্বালায়।
শেষ পর্যন্ত সায়ান নামছে না, চাই নাই আমি, মনে করছি ঠান্ডা লাগবে।
না, গরম পানি,
আরাশ হ্যাভিং ফান?
এসা তুমি দেখো পানি কি গরম,
দেখছি বাবা, বাট ওই যে মাথায়
হান্ড্রেড ডিগ্রি,
লাফাইতে
পানিটা
হান্ড্রেড ডিগ্রি পানি।
লাফাইতে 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 পড়তে লইছে।
লাগলে পরে আবার ই হয়ে যাবে। এটা তো গরমই থাকবে, টেম্পারেচার গরম থাকবে। খেলা হবে, খানা হবে। টুসি মামি গরুর মাংস বসাইছে, লুক সো গুড। এখানে বেগুনটা কি তুলি বেগুন ভাজবে?
এখানে বেগুন মাখা, হ্যাঁ এই বেগুন আমার দায়িত্বে।
ওকে, তুলির হাতে বেগুনই হচ্ছে, বেগুন ভাজা।
বেগুন ভাজা
উম, উম, মাংস হচ্ছে, দেখি ধোয়াতে বাবারে বাবা। ওকে, হুম, কষানো হচ্ছে।
কষানো হয়েছে।
বেগুন আরো দিয়ে দিতেছি, মনে করছিলাম যে অতটুকু হয়ে যাবে, বাট it's okay. সকালে যদি আমরা খাই বা সারা রাত আড্ডা মারার পরে আরো যদি খাওয়া হয়। নাইস। তুলি বেগম চৌধুরী সাহেব,
চৌধ চৌধুরানী আমি তো রান্না বান্না করবো আর এই যে এনজয় করবো।
আমি মাংস দিই আর আর না শেষ, মাংস ধরে।
না আমি আবার ছুটকা ফুটকা কাজ করছি, আমি একটু নাড়া দিচ্ছি, আবার এর একটু ধুয়ে দিচ্ছি, তারপর চিন্তা করলাম
ও ইয়েস, এখানে সুন্দর করে অন্তু ভাইয়া সালাদের জন্য কাটছে আলু কাটা। এই যে আমাদের খানা পিনা আস্তে আস্তে রেডি হচ্ছে, বাইরে এখনো পার্টি চলছে।
দেখছো ঝরঝরা।
খানা শুরু।
হুম, বিসমিল্লাহ।
বা ওইটার উপরে রাখতে হবে।
হুম, ওই যে খানা শুরু, মামারা বসে গেছে। এই যে টুসি মামির হাতের বিফ, একদম কালারটা লালচা লালচা।
হুম
কি দিসাম, ঠিক আছে একদম।
হুম, যে কোনো সেরকম
ফাইনালি জিসামের প্ল্যান সাকসেস।
চাকচেচ।
চাকছে নিবি না? আমার জন্য একটু কোক ঢালো। Hello, good morning from Broken Bow. অনেক ফান হয়েছে সারা রাত। সকালে আমি কিন্তু অনেক আর্লি উঠে গেছি, I mean রাতে ঘুমাই নাই আমরা, ভোর চারটা সাড়ে চারটার দিকে মনে হয় একটু শুইছি, আবার উঠে গেছি। এখন পিছে বসে চা, চায়ের সাথে চা খাচ্ছি। একটু এনভায়রনমেন্টটা দেখো।
তা এবং এই এনভায়রনমেন্ট এনজয় করতেছো নাকি?
হুম,
এখানে হরিণ আসে, শিয়াল আসে,
রাতের বেলা কি কি জানি ডাকছে, আমি বলি কি রে ভাই।
ওখানে কুকুর ছিল মনে হয়।
তো আমরা মেইনলি ফলের এনভায়রনমেন্ট এনজয় করতে চাইছি। সো এখানেই তো আমাদের কটেজ বা কেবিনের পিছনে পারফেক্ট, এখানে ছবি তোলা যায় অনেক। জিসাম টুসি মামি তুলি সব ঘুম, আমি উঠেছি, রিল্যাক্স মুডে আছি, ভ্যাকেশন মুডে আছি, চায়ের সাথে চা চলতেছে, সবার জন্য ওয়েট করতেছি।
হুম
খুব টেস্ট।
এই তো কিছুক্ষণ পরে বাচ্চারা ঘুম থেকে উঠে গিয়েছে। আলহামদুলিল্লাহ বাচ্চারা কেবিনে অনেক এনজয় করেছে। আর সারা রাত আড্ডা দেওয়ার পরেও আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি। একটু পরে নাস্তা করব, নাস্তা করে আস্তে আস্তে বের হওয়ার প্রিপারেশন নিব। আলহামদুলিল্লাহ খুবই সময় ভালো কেটেছে। এই তো সবাই মিলে কিচেনে এখন সকালে নাস্তার প্রিপারেশন করছি।
খানা পিনা ডান, বের হয়ে যাচ্ছি, check out done, everything done, সবাই প্যাকড আপ। আমিও ঢুকতেছি। এই যে মামি, ওই যে বিসমিল্লাহ করে রওনা দিচ্ছি। অনেক ফান হয়েছে। I don't know, মাঝে হয়তো বা আবার একটু থামবো টামবো আমরা। সো এখন কটা বাজে? অলমোস্ট বারোটা। আলহামদুলিল্লাহ অনেক ফান হয়েছে। আসো জিসাম। এই হচ্ছে কটেজের ফ্রন্ট ভিউ। আমি গাড়িতে বসে এখন ভিডিও করতেছি সবশেষে। চলো বিসমিল্লাহ। ওইদিকে ভিতরে ভিতরে আরো অনেক কটেজ আছে। বাই বাই, আবার আসবো ইনশাল্লাহ। ওই যে ওই পাশে আরেকটা আছে, নাইস। এই যে আরেকটা। চলো আবার আমরা ফলের সৌন্দর্য দেখতে দেখতে যাব, ফল ভিউ। কেবিন থেকে বের হয়ে লাস্ট কতটুকু ড্রাইভ করলাম? Ten minutes.
Fifteen minute
এত ট্রাফিক, সবাই একসাথে চেক আউট করে বের হয়েছে। সো জাস্ট রাইট সাইডেই দেখলাম সুন্দর একটা কফির দোকান, লুকস ফ্যান্সি, রাইট?
মানে হোচাবো তো হোচাবো। হুম।
নাইস। আমাদের ডালাসে তো এরকম নাই। সো টুরিস্ট স্পটে যে দেখা যায় ওই টাইপসের একটা ক্যাফে। নাইস, খুব সুন্দর। ভিতরে যায় দেখি কি টাইপসের কি। এই যে চকলেটের দোকান এন্ড সুন্দর একটা কফির দোকান। আমরা সবাই কফি খাবো এখন। কিছু জায়গায় মেঘ, আমাদের গ্লাসের উপর অনেক ময়লা পড়ছে এই বড় জার্নিতে। সুন্দর।
সায়ান ঘুমায়, পোলাপাইন পিছনে, আর ওই গাড়িতে আমাদের বাকি, আমরা বিদেশে যাই।
আমরা বিদেশে।
এই তো সবাই আবার যার যার নিড়ে ফিরে যাচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক এনজয় করেছি, সেই সাথে আমাদের সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি এই শর্ট ট্রিপের ভ্লগটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন কি করবেন, এখনই এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং আমার নতুন ভ্লগের জন্য ওয়েট করুন। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।